প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার ছাব্বিশের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের পাঁচ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। পাঁচ নম্বর স্কুল, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট গভীর ও সংকীর্ণ ফাটলকে বলা হয় বাঁকমুণ্ড, অপশান গ। উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে বলা হয় নদী অববাহিকা, অপশান গ। আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন প্রক্রিয়াটিকে সম্মিলিতভাবে বলে পর্যায়ন, অপশান ক। মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি, অপশান খ। ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা, অপশান ক। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর প্রবাহপথে অবস্থিত? কাবেরী, অপশান ঘ। কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে, অপশান খ। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, অপশান ক। বিভাগ খ দুয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ। বারখান এক ধরনের অনুদৈর্ঘ্য বালিয়াড়ির উদাহরণ, অশুদ্ধ। বারখান এক ধরনের অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ির উদাহরণ। শিলং বৃষ্টিচা অঞ্চলের অন্তর্গত, শুদ্ধ। ভারতের উচ্চতম মালভূমি হলো লাদাখ মালভূমি। ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে হিমদ্রোণী বলা হয়, হিম হিমদ্রোণী বলা হয়। সাহারা মরুভূমির সবচেয়ে বড় ইয়ারদাং কোথায় অবস্থিত? টিবেস্টি উচ্চভূমিতে, টিবেস্টি উচ্চভূমিতে। একটি ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ হলো নীল নদীর বদ্বীপ, নীল নদীর বদ্বীপ। নাগাল্যান্ড কত সালে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা মর্যাদা পেয়েছিল? উনিশশো তেষট্টি সালে। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। বাম দিক ডান দিক। মহানদী, হীরাকুদ পরিকল্পনা, কৃষ্ণা, নাগার্জুন সাগর পরিকল্পনা। বিভাগ গ, কাস্কেট কাকে বলে? বত্রিশ নম্বর পৃষ্ঠা নয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কাস্কেট কাকে বলে? উদাহরণ। অবশ্যই তোমরা চিত্রটি উল্লেখ করবে। এরিটি কি? চুয়ান্ন নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় হিমশিরা বা এরিটি বা অ্যারোত। রহস্য মাতানি কাকে বলে? চুয়ান্ন নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুয়ান্ন নম্বর পৃষ্ঠা সাতের পাঠে রয়েছে রহস্য মাতানয়, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চিত্রটি অবশ্যই তোমরা উল্লেখ করবে।
লোয়েস সমভূমি কাকে বলে? লোয়েস কাকে বলে? ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে লোয়েস। শিবালিক হিমালয়ের চারটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তিনশো সতেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিবালিকের পয়েন্টটি তোমরা দেখো। শিবালিক বা অবহিমালয় এর বৈশিষ্ট্যগুলো তোমরা উল্লেখ করবে। ভাঙ্গর ও খাদারের মধ্যে দুটি পার্থক্য তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভাঙ্গর ও খাদার মধ্যে পার্থক্য বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো উল্লেখ করবে। অরণ্য সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা লেখো। চারশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অরণ্য সংরক্ষণের পদ্ধতি বা উপায়গুলি লেখো। যে কোনো দুটি বা তিনটি পদ্ধতি তোমরা উল্লেখ করবে। কয়াল কি তা উদাহরণ দিয়ে বোঝাও। তিনশো সত্তর নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কয়াল তিনশো সত্তর নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই কয়ালের চিত্রটি তোমরা উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বিভাগ ঘ, মরু সম্প্রদায়ের তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো। চুরাশি নম্বর পৃষ্ঠায় এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চুরাশি নম্বর পৃষ্ঠায় এগারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। বিষয় উল্লেখ করে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য তোমরা উল্লেখ করবে।
ল্যাটেরাইট মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য লেখো। চারশো আঠারো নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ল্যাটেরাইট মাটি। কৃষিকাজের জন্য ভারতে জলসেচের প্রয়োজন হয় কেন? তিনশো একান্ন নম্বর পৃষ্ঠা নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নয় দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ উ, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভিন্ন গতিতে নদীর কার্যের তুলনামূলক সংক্ষিপ্ত পরিচয় দাও। সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নদীর উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতির মধ্যে পার্থক্য তোমরা বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো উল্লেখ করবে। পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি ভূপ্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো। অনুরূপ প্রশ্নটি তোমরা দেখবে। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ভারতের পশ্চিমে হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও। অনুরূপ প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তিনশো আশি নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো।
আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে।